আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় সুদ কষা ক্লাস টু। দুই নম্বর ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। দুই নম্বর ক্লাস এ আমরা পাঁচ নম্বর থেকে শুরু করব। এর আগে আমরা চার পর্যন্ত ম্যাথগুলো করেছিলাম। চার পর্যন্ত ম্যাথ আমাদের YouTube channel Golden Commerce Care দেওয়া রয়েছে, সবাই এখান থেকে এক থেকে চার পর্যন্ত ম্যাথগুলো এবং নিয়মগুলো করে নিতে পারে। পাঁচ নম্বর ম্যাথে রয়েছে আমাদের নয় দশমিক পাঁচ পার্সেন্ট হার সরল সুদে ছয়শো টাকা দুই বছরের সুদ কত? তাহলে আমরা যদি এটা মৌখিকভাবে করতে চাই তাহলে আমরা এটা মৌখিকভাবে খুব সহজে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে করতে পারি। এর জন্য আমাদের এই নয় দশমিক পাঁচ পার্সেন্ট দ্বারা এই দুইকে যদি আমরা গুণন করি, নয় দশমিক পাঁচ পার্সেন্ট দ্বারা দুইকে গুণন দিলে নয় দুগুণে আঠারো আর দুইটা পয়েন্ট পাঁচে আমাদের হবে উনিশ। তাহলে আমাদের হবে উনিশ পার্সেন্ট। এবার এই উনিশ পার্সেন্ট এবং এই ছয়শো টাকা যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা জানি পার্সেন্টেজ মানে দুইটি শূন্য বাদ, তাহলে এখানে থাকবে উনিশ এবং ছয়। উনিশ এবং ছয় গুণন দিলে আমাদের উত্তর হবে একশো চোদ্দ টাকা। এভাবে আমরা খুব সহজে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারি। এরপরে আমরা বেসিক সহ শিখব প্রত্যেকটা ম্যাথ রিটেন নিয়ম এবং শর্টকাট ম্যাথমেটিক্স শিখব। প্রথমে আমরা পিএনআর বাই হান্ড্রেড এই সূত্রটার সাহায্যে শিখব। পিএনআর, এখানে পির মানটা হবে আমাদের ছয়শো টাকা, এখানে পির মানটা আমরা বসাবো ছয়শো টাকা, এন এর মান হচ্ছে দুই বছর, তাহলে আমরা আর এর মান হচ্ছে নয় দশমিক পাঁচ পার্সেন্ট। নয় দশমিক যদি আমরা দশমিক তুলে দিই তাহলে আমাদের হবে পঁচানব্বই। এই দশমিকের জন্য নিচে একটা এক বসাবো, দশমিকের পরে রয়েছে একটি ঘর, এজন্য আমরা এখানে একটি শূন্য বসাবো। এবার যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখানে শূন্য, এটার সাথে এই দুইটা শূন্য আমরা এখান থেকে বাদ দিয়ে দিব। আমরা যদি এই দুই দিয়ে দশে কাটি, দুই দিয়ে দশে কাটলে হবে আমাদের পাঁচ, আর পাঁচ দিয়ে যদি আমরা পঁচানব্বইকে কাটি তাহলে হবে উনিশ, উনিশ দিয়ে ছয়কে গুণন দিলে আমাদের হবে একশো চোদ্দ টাকা। অথবা আমরা এখানে যে যে কোনো সংখ্যার পার্সেন্টেজ মানে দুইটি শূন্য বাদ দিয়ে বাকিগুলো গুণন করব। তাহলে এখানে নয় দশমিক পাঁচ গুণন দুই, তাহলে আমাদের উনিশ পার্সেন্ট। এই উনিশ পার্সেন্ট আমরা এভাবে করতে পারি, উনিশ পার্সেন্ট গুণন ছয়শো, পার্সেন্টেজ মানে দুইটি শূন্য বাদ, উনিশ গুণন ছয়, তাহলে আমরা লিখতে পারি উনিশ গুণন ছয় একশো চোদ্দ টাকা। এরপর আমরা আরেকটি মেথডের করতে পারি, যে এখানে আমাদের দেওয়া রয়েছে ছয়শো টাকা, ছয়শো টাকা ছয়শো টাকার পার্সেন্টেজ দেওয়া রয়েছে নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। ছয়শো টাকার নয় দশমিক পাঁচ পার্সেন্ট যা হবে তিনশো টাকার ডাবল পার্সেন্টেজ ডাবল হয়ে যাবে। ছয়শো টাকার নয় দশমিক পাঁচ পার্সেন্ট, তাহলে তিনশো টাকার পার্সেন্টটা ডাবল হয়ে উনিশশো টাকা হয়ে যাবে। আমি যদি এটার অর্ধেক করি আবার, তাহলে এটার অর্ধেক করলে আমাদের আসবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা আটত্রিশ পার্সেন্ট। অর্থাৎ ছয়শো টাকার নয় দশমিক পাঁচ পার্সেন্ট যা হবে তিনশো টাকার উনিশ পার্সেন্ট তাই হবে, একশো পঞ্চাশ টাকার আটত্রিশ পার্সেন্ট সেম হবে। তাহলে আমরা নিব এই মাঝখানেরটা আমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে আমরা এটা নিতে পারি। তাহলে উনিশ বা তিনশো টাকার উনিশ পার্সেন্ট, আমরা জানি পার্সেন্টেজ মানে হচ্ছে দুটি শূন্য বাদ, উনিশ গুণন তিন, তাহলে আমাদের বের হবে সাতান্ন টাকা। এই সাতান্নকে আমরা এই দুই দিয়ে গুণন দিব, সাতান্ন দুগুণ একশো চোদ্দ টাকা। এভাবে আমরা খুব সহজে ম্যাথটা সলভ করতে পারি। আমরা যদি পরবর্তী ম্যাথটা দেখি তাহলে আমাদের আরেকটু কনসেপ্ট ক্লিয়ার হবে। এখানে রয়েছে বার্ষিক শতকরা দুই দশমিক পাঁচ টাকা হার সরল সুদে দশ এক হাজার দুই হাজার টাকা চার বছরের সুদ কত? দুই হাজার টাকা চার বছরের সুদ। তাহলে আমরা যদি এখানে এটা দিয়ে এটাকে গুণন করি, প্রথম নিয়মটা, এটাকে এটা দ্বারা গুণন করলে আমাদের হবে দশ পার্সেন্টেজ, দুইটা গুণন করলে আমাদের হবে হলো দশ পার্সেন্ট। তাহলে আমরা এই শূন্যর সাথে এই শূন্য কেটে দিলে আমাদের উত্তর হয়ে যাবে দুইশো টাকা। এরপরে আমরা যদি নিটের নিয়ম দেখি, এখানে আমাদের বসবে হলো সাতশো পঞ্চাশের পরিবর্তে এখানে হবে দুই হাজার টাকা, আর এখানে চার বছর ঠিক থাকবে। Two point five percent, two point five percent ten যদি আমরা ভাঙ্গাই, উপরে হবে হচ্ছে আমাদের পঁচিশ, পয়েন্টের জন্য আমরা নিচে লিখবো এক, পয়েন্টের পরে রয়েছে পাঁচ, একটি সংখ্যা অর্থাৎ একটি শূন্য বসাবো। এবার আমরা যদি মানগুলো বসিয়ে দিই, আমাদের ভগ্নাংশের মানটা আমরা সবসময় আলাদা আলাদা করে রাখবো, তাহলে আমাদের ক্যালকুলেশনে সুবিধা হবে। আমরা এই শূন্যর সাথে এই শূন্য বাদ দিব, এই শূন্যর সাথে এই শূন্য বাদ দিব, এই শূন্যর সাথে এই শূন্য বাদ দিয়ে দিব। তাহলে আমাদের থাকবে হচ্ছে পঁচিশ গুণন হচ্ছে চার। তাহলে আমরা লিখতে পারি চার পঁচিশ সঙ্গে একশো, একশোর সাথে আমি যদি দুই গুণন দিই তাহলে আমাদের হয়ে যাবে দুইশো। অর্থাৎ এই কোশ্চেনের উত্তর হবে আমাদের দুইশো টাকা। আমাদের এখানে উত্তরটা একটু ভুল রয়েছে, এখানে হবে আমাদের দুইশো টাকা। আমরা যদি এভাবে শর্টকাটে ক্যালকুলেশন করি, এভাবে আমরা করতে পারি, এখানেও আমাদের দুইশো টাকা হবে। আমরা আরেকটি নিয়ম শিখেছিলাম যে এখানে আমাদের বলছে দুই হাজার টাকার দুই দশমিক পাঁচ পার্সেন্ট, দুই হাজার টাকার দুই দশমিক পাঁচ পার্সেন্ট অর্থাৎ এক হাজার টাকার হবে ফাইভ পার্সেন্ট, তারপরে পাঁচশো টাকার হবে টেন পার্সেন্ট। অর্থাৎ দুই হাজার টাকার দুই দশমিক পাঁচ পার্সেন্ট যা হবে এক হাজারের পাঁচ পার্সেন্ট তাই হবে, পাঁচশো টাকার পাঁচ পার্সেন্ট আয় হবে। আমরা যদি পাঁচ পার্সেন্ট ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখানে হবে দশ গুণন পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, এক বছরে হবে পঞ্চাশ টাকা, চার বছরে হবে দুইশো টাকা। আমরা যদি এটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের এখানে এক বছরে হলো পঞ্চাশ টাকা, চার বছরে হবে দুইশো টাকা। এভাবে আমরা ম্যাথটা খুব সহজে সলভ করতে পারবো ইনশাআল্লাহ। এরপর আমাদের পরবর্তী কোশ্চেনটা রয়েছে, পরবর্তী কোশ্চেন আমাদের রয়েছে বার্ষিক শতকরা দশ টাকা হার সরল সুদে চার হাজার পাঁচশো টাকা তিন বছরের সুদ কত? তাহলে আমরা জানি পার্সেন্টেজ মানে দুইটি শূন্য বাদ দিয়ে দিব। তাহলে পাঁচ দুইটি শূন্য বাদ দেওয়ার পর আমার এখানে অবশিষ্ট থাকলো চারশো পঞ্চাশ টাকা, এখানে রয়েছে তিন আর এখানে রয়েছে এক। তাহলে এই সবগুলো আমরা গুণন করলে আমাদের উত্তর হবে তেরোশো পঞ্চাশ টাকা। এই কোশ্চেনের উত্তর হচ্ছে আমাদের তেরোশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা এভাবে লিখবো দশ পার্সেন্ট, তারপর তিন বছর চার হাজার পাঁচশো, পার্সেন্টেজ মানে দুইটি শূন্য বাদ, তাহলে আমাদের থাকবে দশ ইন্টু তিন ইন্টু পঁয়তাল্লিশ, তাহলে আমাদের হবে তেরোশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা পরবর্তী কোশ্চেনটা আমাদের রয়েছে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হারে সরল সুদে পাঁচ পার্সেন্ট হারে সরল সুদে পাঁচশো টাকা পাঁচ বছরের সুদ নির্ণয় করো। পাঁচশো টাকা পাঁচ বছরের সুদ নির্ণয় করো। তাহলে পাঁচ পার্সেন্ট পার্সেন্টেজ মানে হচ্ছে আমরা এই দুইটা শূন্য বাদ দিব, দিলে এখানে আমাদের পার্সেন্টেজটা বাদ যাবে, এখানে থাকবে পাঁচ। এই পাঁচ দিয়ে পাঁচকে আমরা গুণন করব, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, অর্থাৎ এই কোশ্চেনের উত্তর হচ্ছে একশো পঁচিশ টাকা। এবার আমরা যদি ডিটেলস দেখি, পার্সেন্টেজ মানে হচ্ছে দুইটি শূন্য বাদ, আমরা এখানে সবগুলো গুণন আকারে লিখলাম, অর্থাৎ এই পাঁচ পার্সেন্ট এখানে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এখানে পাঁচ বছর। পার্সেন্টেজ মানে হচ্ছে দুইটা শূন্য বাদ, তাহলে আমাদের হবে পাঁচ গুণন পাঁচ গুণন পাঁচ, অর্থাৎ একশো পঁচিশ টাকা। আমরা পরবর্তী কোশ্চেনটা ভালোভাবে খেয়াল করি। পরবর্তী কোশ্চেনটাই আমাদের রয়েছে দশ নম্বর যে কোশ্চেনটা রয়েছে, দশ নম্বর কোশ্চেনে রয়েছে জারিফ বিশ পার্সেন্ট সরল সুদে আটশো টাকা এবং পনেরো পার্সেন্ট সরল সুদে ছয়শো টাকা বিনিয়োগ করলো, এক বছর পর কত টাকা সুদ পাবেন? তাহলে এখানে বছরের সংখ্যা রয়েছে এক। তাহলে আমরা লিখতে পারি পার্সেন্টেজ মানে হচ্ছে আমাদের দুইটি শূন্য বাদ, অর্থাৎ এই দুটি শূন্য যদি আমি বাদ দিই তাহলে পার্সেন্টেজ উঠে যাবে এটা। তাহলে এখানে থাকবে আট, আট দিয়ে আমরা বিশে গুণন দিব, আট গুণন বিশ অর্থাৎ আট দুগুণা ষোলো এবং একটি শূন্য বসিয়ে দিব, তাহলে একশো ষাট টাকা। এবার আমরা এইটার যদি পার্সেন্টেজ করি, পার্সেন্টেজ মানে হচ্ছে আমাদের দুইটি শূন্য বাদ, দুইটি শূন্য বাদ দেওয়ার পর আমাদের থাকবে পনেরো, পনেরোর সাথে আমরা ছয় যদি গুণন করি, ছয় পনেরো নব্বই।
নব্বই এবং একশো ষাট, তাহলে আমাদের হবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এই কোশ্চেনের উত্তর হচ্ছে আমাদের দুইশো পঞ্চাশ টাকা। এরপর আমরা যদি এখানে দেখি ডিটেলস নিয়মটা করতে চাই, তাহলে আমরা লিখতে পারি I equal to I one I two. যেহেতু আমাদের দুইটি ইনফরমেশন দেওয়া রয়েছে, তাহলে আমরা দুইটি মান লিখবো I one equal to I two. তাহলে আই ওয়ানের সূত্র P N R by hundred plus I two P N R by hundred. এবার আমরা মানগুলো বসিয়ে দিব। মানগুলো বসানোর পর ক্যালকুলেশন করব যে আমরা এই দুইটা শূন্য সাথে এই দুইটা শূন্য বাদ দিয়ে দিব, দুইটি শূন্যর সাথে দুইটি শূন্য বাদ দিব, এই পাশে দুইটি শূন্যর সাথে দুইটি শূন্য বাদ দিব, আমাদের বাকি থাকলো আট, এক এবং বিশ। তাহলে আমাদের এইখানে থাকবে একশো ষাট টাকা, এখানে হবে আমাদের ছয় পনেরো নব্বই টাকা। একশো ষাট প্লাস নব্বই সমান সমান হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আমরা যদি শর্টকাট পদ্ধতিতে করতে চাই তাহলে এভাবে করতে পারি, বিশ গুণন আটশো গুণন হচ্ছে এক। পার্সেন্টেজের জন্য আমরা দুই শূন্য বাদ দিতে পারি, দুই শূন্য বাদ দিয়ে বিশ দিয়ে আমরা আশিকে গুণন দিলে আট দুগুণা ষোলো আর শূন্য একশো ষাট, তাহলে প্রথমটা হবে একশো ষাট টাকা, পরবর্তীটা আমাদের হবে নব্বই টাকা, দুইটা যোগ করলে আমাদের হবে দুইশো পঞ্চাশ টাকা। এরপর আমরা পরের ম্যাথটা যদি দেখি, পরের ম্যাথটা করলে আমাদের আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। বিশ পার্সেন্ট সরল সুদে আটশো টাকা পনেরো পার্সেন্ট এবং সরল সুদে পনেরো পার্সেন্ট সরল সুদে ছয়শো টাকা বিনিয়োগ করল, দুই বছর পর তিনি কত সুদ পাবেন? তাহলে আমরা যদি মুখে মুখে করতে চাই তাহলে আমাদের এই দুই শূন্য বাদ দিয়ে এটার সাথে আমরা যদি বিশ গুণন দিই তাহলে আট দুগুণা ষোলো অর্থাৎ একশো ষাট টাকা হবে এবং ছয় পনেরো নব্বই টাকা হবে। একশো ষাট নব্বই যোগ করলে হবে দুইশো পঞ্চাশ টাকা। আমাদের এখানে যেহেতু দুই বছর বলেছে, এক বছরে দুইশো পঞ্চাশ, দুই বছরে আমাদের হবে পাঁচশো টাকা। আমরা যদি এটার ডিটেলস নিয়মটা দেখি, ডিটেলস হচ্ছে আমরা এভাবে লিখবো I equal to I one plus I two. আমরা সূত্র বসাবো, সূত্র বসানোর পর মানগুলো বসিয়ে জাস্ট ক্যালকুলেশন করব। এই দুইটা শূন্য দুইটা শূন্য বাদ দিলে আমাদের এপাশে হবে তিনশো বিশ, অর্থাৎ আট দুগুণা ষোলো আর ষোলো দুগুণা বত্রিশ, বত্রিশের সাথে শূন্যটা বসিয়ে দিলে তিনশো বিশ। আর ছয় ছয় দিয়ে আমরা এই পনেরোকে গুণন দিব, ছয় পনেরো নব্বই, নব্বই ডাবল করে দিব, নব্বই দুগুণা একশো আশি। তাহলে আমরা ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে পাঁচশো টাকা। আমরা এভাবে করতে পারি তিনশো বিশ আর হচ্ছে একশো আশি ইকুয়াল টু পাঁচশো টাকা। আমাদের পরবর্তী যে কোশ্চেনটা রয়েছে আমাদের প্রায় একই কোশ্চেন রয়েছে, তাহলে আমাদের এখানে রয়েছে এক ব্যক্তি বিশ পার্সেন্ট সরল সুদে সাতশো টাকা এবং দশ পার্সেন্ট সরল সুদে পাঁচশো টাকা বিনিয়োগ করলে এক বছর পর তিনি কত সুদ পাবেন? তাহলে আমরা সরাসরি করতে পারি দুইটা শূন্য বাদ দিয়ে এই সাত দিয়ে বিশে গুণন, অর্থাৎ সাত দুগুণ চোদ্দ আর শূন্যটা এনে বসিয়ে দেব একশো চল্লিশ। তারপরে এখান থেকে আমরা যদি দুইটা শূন্য বাদ দিই তাহলে থাকে পাঁচ, এই পাঁচ দিয়ে দশে গুণন দিলে আমাদের হবে পঞ্চাশ। তার মানে দুইটা যোগ করলে আমাদের হবে একশো নব্বই। আমাদের এখানে এক বছর চেয়েছে, তাহলে এই কোশ্চেনের উত্তর হবে আমাদের একশো নব্বই টাকা। আমরা এভাবে খুব দ্রুত গতিতে করতে পারি। আমরা যদি সূত্রের সাহায্য নিই, সূত্রের সাহায্য নিলে আমাদের এভাবে দুইটি শূন্য দুইটি শূন্য বাদ দিয়ে গুণন করলে প্রথমটা আসবে একশো চল্লিশ, পরেরটা আসবে পঞ্চাশ, একশো নব্বই টাকা। আমরা শর্টকাট নিয়মটাই যেভাবে করতে পারি এভাবে করলে আমাদের সরাসরি একশো নব্বই টাকা আসবে। আমাদের পরবর্তী যে কোশ্চেনটা রয়েছে, পরবর্তী কোশ্চেনটা আমাদের রয়েছে বারো পার্সেন্ট বারো পার্সেন্ট সুদে নয়শো টাকা পাঁচ বছরের সুদ কত হবে? বারো পার্সেন্ট সুদে, তাহলে আমরা শর্টকাট নিয়মে করার জন্য করতে পারি দুইটি শূন্য বাদ দিব, দুটি শূন্য বাদ দিয়ে এই যে পার্সেন্টেজ উঠে যাবে, এখন এখানে থাকবে বারো, এই বারো দিয়ে আমি পাঁচকে গুণন দিব, তাহলে বারো দিয়ে পাঁচকে গুণন দিলে আমাদের আসবে পাঁচ বারো ষাট, ষাটের সাথে আমরা নয় গুণন দিলে ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন এবং ছয় নং চুয়ান্ন এবং শূন্যটা এনে বসিয়ে দিব, অর্থাৎ পাঁচশো চল্লিশ টাকা। তাহলে এই কোশ্চেনের উত্তর হবে আমাদের একশো চল্লিশ টাকা। আমরা এভাবে লিখতে পারি বারো গুণন পাঁচ গুণন নয়, তাহলে আমাদের হবে পাঁচ বারো ষাট আর ছয় নং চুয়ান্ন, অর্থাৎ আমাদের হবে পাঁচশো চল্লিশ টাকা। আমাদের চোদ্দ নম্বর যে কোশ্চেনটা রয়েছে, চোদ্দ নম্বর কোশ্চেন রয়েছে প্রতি বছর শতকরা ছয় টাকা হার লাভের চুক্তিতে দুই হাজার টাকা বিনিয়োগ করে দুই বছর পর ওই বিনিয়োগকারী কত বিনিয়োগকারী মোট কত টাকা লাভ পাবে, মানে সুদ পাবে। শতকরা ছয় ছয় টাকা মানে ছয় পার্সেন্ট। এর জন্য আমরা ছয় পার্সেন্টেজের জন্য দুটি শূন্য বাদ দিব, দুটি শূন্য বাদ দিয়ে আমাদের এখানে হবে ছয় দিয়ে দুই গুণন দিলে ছয় দুগুণা বারো, অর্থাৎ শূন্যটা এনে বসিয়ে দেব একশো বিশ, একশো বিশের সাথে আমাদের এই দুই গুণন দিলে হবে হচ্ছে দুইশো চল্লিশ। তার মানে এই কোশ্চেনের উত্তর হবে আমাদের দুইশো চল্লিশ টাকা। আমরা যদি এভাবে ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করলে আমাদের এই উত্তর আসবে দুইশো চল্লিশ টাকা। আমাদের পরবর্তী যে কোশ্চেনটা রয়েছে, পরবর্তী কোশ্চেনটা হচ্ছে আমাদের এক ব্যক্তি পনেরো আশি হাজার টাকা বার্ষিক বারো পার্সেন্ট হার মুনাফায় বিনিয়োগ করলে দুই বছর পর কত মুনাফা পাবে? তাহলে আমরা জানি পার্সেন্টেজ মানে দুইটি শূন্য বাদ, দুটি শূন্য বাদ দিলে আমাদের এখানে থাকবে আটশো, অর্থাৎ আট দিয়ে আমরা এই বারোকে গুণন দিব, আট বারো ছিয়ানব্বই, তাহলে ছিয়ানব্বই লিখে এরপরে আমরা দুইটি শূন্য বসিয়ে দিব, অর্থাৎ নয় হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে এক বছরের সুদ নয় হাজার ছয়শো টাকা। আমাদের বছর হচ্ছে দুই বছর, তাহলে ডাবল করলে আমাদের আসবে উনিশ হাজার দুইশো টাকা। তাহলে এই কোশ্চেনের উত্তর হবে আমাদের উনিশ হাজার দুইশো টাকা। এর পরের যে কোশ্চেনটা আমাদের রয়েছে, পরের কোশ্চেনটা আমাদের আমরা এর আগে করেছিলাম। পরের কোশ্চেনে রয়েছে দশ এ করিম সাহেব দশ পার্সেন্ট সরল সুদে সাতশো টাকা এবং পাঁচ পার্সেন্ট সরল সুদে তেরোশো টাকা বিনিয়োগ করলে এক বছর পরে তিনি কত টাকা সুদ পাবেন? আমরা জানি পার্সেন্টেজ মানে দুইটি শূন্য বাদ, তাহলে এই সাত দিয়ে দশকে যদি আমরা গুণন দিই তাহলে আমাদের হবে সাত দশে সত্তর টাকা। এইখানে আমরা দুইটা শূন্য বাদ দিলে এখানে থাকে হচ্ছে আমাদের তেরো, তেরো দিয়ে যদি আমরা এটাকে গুণন দিই পাঁচ তেরো পঁয়ষট্টি টাকা। সত্তর এবং পঁয়ষট্টি এই দুটো যোগ করলে আমাদের হবে একশো পঁয়ত্রিশ টাকা। অর্থাৎ এই কোশ্চেনের উত্তর হবে আমাদের ক নাম্বার একশো পঁয়ত্রিশ টাকা। এটা আমরা এভাবে ডিটেলস নিয়মটা করতে পারি। ডিটেলস নিয়মটা করলে আমাদের এভাবে কাটাকাটি করে আমরা ক্যালকুলেশন করলে একশো পঁয়ত্রিশ টাকা, এবং শর্টকাটে আমরা এভাবে করতে পারি একটা সত্তর এবং পঁয়ষট্টি একশো পঁয়ত্রিশ টাকা। আমাদের পরবর্তী যে ম্যাথটা রয়েছে, এই পরবর্তী ম্যাথ থেকে আমরা পরবর্তী ক্লাস আলোচনা করব। সতেরো থেকে আমরা পরবর্তী ক্লাস আলোচনা করবো ইনশাল্লাহ। আমরা খুব সহজেই এই ম্যাথগুলো করতে পারবো।